আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু যখন নতুন ডিজাইন আসে নতুন ডিজাইন আসে তখন কিন্তু প্রত্যেক ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তা আজও আমাদের এখানে কী কী মাল নেমেছে দেখো। আর যে বস্তা থেকে দেখো চুপচাপ দেখো সুন্দরভাবে মালগুলো নামাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বোরিং থ্রি পিস, আর এগুলি কাতান, কাতান কিন্তু সারা বছরে চলে, তাই কাতান কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর নতুন থ্রি পিসের মধ্যে ওই যে এই থ্রি পিসটা যে তোমার যে পাকিস্তানের লোন আরই থ্রি পিস, এটা কিন্তু নতুন, পুরোপুরি নতুন ডিজাইন। অনেকে তোমরা যারা আসো দেখো পাকিস্তানের নতুন ডিজাইন লোন থ্রি পিস, যেগুলো চার পাঁচটা কালার নিয়ে করা হয়েছে, এগুলির প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আর সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্সের মধ্যে কিন্তু অনেক কালার আসছে, যে পাঁচ সাত থেকে সাতটা কালার আসছে, যেগুলোর প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে আর এই কাজের মাল কিন্তু প্রায় দুই তিন ক্যাটাগরির কিন্তু মাল আসছে। আর তোমাদের অনেক বোরিং, অনেকে বলে তো বোরিং মাল আছে কি না, হ্যাঁ কাজের মাল কিন্তু এখন সবাই চাই, কিন্তু বোরিং আমরা কুলে দেখাবো। বোরিং কাকে বলে একটু কুলে দেখাবো যে বোরিং, বোরিং মাল যেগুলি প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা তো জামদানি, জামদানি গলাটা এটা কিন্তু সারা জীবনে চলে, যারা প্রাইস অনলি সাড়ে পাঁচশো টাকা। আর এই যে এই মালটা কিন্তু তোমার, এটা কিন্তু তোমার সবচেয়ে ভাইরাল একটা ডিশ, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো আড়ি তো আছে। আর এটা যে সিকোয়েন্স, এটা কিন্তু তোমার যে এই যে সেলোয়ার হবে তোমার, সেলোয়ারটা হবে তোমার যে বাটারফ্লাই, যেটা প্রাইস অনলি অনলি ছশো টাকা, অনলি ছশো টাকা। আর এটা হচ্ছে আড়ং, আড়ং থ্রি পিস সম্পর্কে তোমরা তো ভালো করে জানো যে আড়ং কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট কালার, যেগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে প্যাটেল একটা নতুন ডিজাইন, এটা কিন্তু তোমার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ভীষণ প্যাটেল। আর এটা কিন্তু তোমার যে ছোট্ট প্রিন্টের মধ্যে যে লতা পাতা প্রিন্ট, এটা এটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে এগুলো কিন্তু আগের কিন্তু আছে, এগুলো কিন্তু ওই যে একটা আমবাটি, যেটা বর্তমানে যে প্যাটেলের জগতে হিটমাল, যেগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। আর এই যে ওই ডিজাইনটা সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, এটাও দেখো, এটা কিন্তু আজকে আসছে, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। আর এই ডিজাইনগুলো কিন্তু সারা বছরে, ছোটো প্রিন্টগুলো কিন্তু সারা বছরে চলে, সারা বছরে চলে চলে। তাই আমরা কিন্তু যে ওয়ান পিসের ভিডিও কিন্তু দিতে পারছি না, ওয়ান পিসের ভিডিও সবসময় কিন্তু দেই না। এই যে ওয়ান পিসগুলো কিন্তু ভিডিও দিতে পারছি না, কারণ এত রোজা রাখে এত কথা বলতে, এত কথা বলার মতো সময়, কথা বলার মতো মানে যে পাওয়ার এনার্জি আমাদের থাকে না। তাই কিন্তু যতটুকু যে আমরা যে যে ওয়ান পিসের টু পিস, এটা কিন্তু টু পিস, এই যে টু পিসের মধ্যে দেখো, এটা কিন্তু টু পিসের মধ্যে, টু পিসের মধ্যে যে তোমার গলায় কাজ করা প্লাস হলো যে সেলোয়ার, উন্না সেলোয়ার, যেগুলো প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে এটাও টু পিস, এটাও টু পিস, প্লাস এখানেও কিন্তু এখানেও কিন্তু তোমার কাজের টু পিস। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, এগুলো প্রত্যেকটা তিনশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো আসছে, এগুলি কালার আছে, এই কালার আসছে, এগুলো প্রত্যেকটা নতুন কালার। এই যে এখানে কালার আসছে, এগুলো নতুন কালার প্রত্যেকটা কিন্তু দেখো তোমাদের, এই যে এগুলো কিন্তু নতুন কালার আছে, যেগুলো প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আর কাজ অনেকে বলো কাজ করা মালের মধ্যে,
এই নেন, এই যে এটা নেন।
হ্যাঁ, অনেকে বললো কাজ করা, এগুলো কিন্তু তোমার গ্যালাক্সির মধ্যে, ওই যে গ্যালাক্সি কাজ করা, যেগুলো প্রায় অনলি সতেরোশো টাকা। আর কুসেক থ্রি পিস তো আছেই, কুসেক থ্রি পিস আছে, কুসেকের প্রাইস অনলি আটশো পঞ্চাশ। আর যেহেতু তোমার ঈদ খুব কাছাকাছি, তাই এই যে দেখো আরেকটা হলো এমব্রয়ডারি থ্রি পিস, যেগুলো প্রায় সাতশো টাকা। এগুলো পাল পাথরের থ্রি পিস, পাল দিয়ে তৈরি, মানে পাল আগে যার, হ্যাঁ এটা এসি কটনের উপর পাল এবং প্লাস এমব্রয়ডারি, যেগুলো প্রায় অনলি তোমার সাতশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো জরি, জরি থ্রি পিস, হ্যাঁ জরি থ্রি পিস, এগুলো কিন্তু সবচেয়ে তোমার কাপড়ের দিক থেকে সবচেয়ে কোয়ালিটি, মানে মালের দিক থেকে কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন, যেগুলো প্রায় অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে এই মালটা কিন্তু সবসময় সুপার ডুপার হিট মাল। আর আর তোমার এই যে এগুলো কিন্তু এই যে চুন্নিটা দেখতে পাচ্ছ, এই চুন্নিটা কিন্তু বর্তমান বাজারে হিট, এবং ওই যে প্যাটেলটা, এই প্যাটেলটা সবচেয়ে হিট, সুপার ডুপার হিট মাল। আর তোমরা যে আর কি দেখাবো, যখন আমাদের নতুন ডিজাইন আসে তখন আর এই যে আড়ি, আড়ি মাল তো আছে, আড়ি মাল তো সবসময় তোমাদের দেওয়া হয়। এই যে এগুলো কিন্তু আজকে আসছে, যেহেতু আমাদের সপ্তাহ দুই দিন তিন দিন মাল নামে, তাই প্রত্যেকটা মালে তোমাদের দেখানো হয়ে থাকে। আর এই যে দেখো জয়পুর, জয়পুরের মধ্যে এই জয়পুরটা আজকে আসছে, যেটা প্রায় অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখো বেক্সি বাটিক, বেক্সি বাটিকগুলো এগুলি আসছে, বেক্সি যেগুলো প্রায় অনলি ছয়শো টাকা। আর যেহেতু ঈদ খুব কাছাকাছি, এই জন্য আমাদের যে আর যেহেতু তোমার খুচরা মার্কেট কিন্তু এখন দুমদাম দুমদারাকা শুরু, মানে উল্টাপাল্টা মাইর শুরু হবে খুচরা মার্কেটে, মানে উল্টাপাল্টা মাইর হবে। আর আমাদের সবাই থেকে রোজার দশ পনেরো পর্যন্ত উল্টাপাল্টা মাইর দেওয়া হয়, তাই আমরা কিন্তু এখন আর উল্টাপাল্টা মাইর দেবো না, কারণ উল্টাপাল্টা মাইর দিতে গেলে আবার কাপড় ছিঁড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের যে কাপড়ের মধ্যে তোমার সিকোয়েন্সের মধ্যে এই দেখো এগুলো এমব্রয়ডারি, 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 এই যে সিকোয়েন্সের মধ্যে এই যে সিকোয়েন্সের মাল আছে, যেগুলো প্রায় অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দর্শক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমাদের দোকানটা তোমরা যারা আসবে তোমরা অবশ্যই আমাদের দোকানটা যে সাইনবোর্ডটা দেখো, চুপ অনলাইন ফ্যাশন, চুপ অনলাইন ফ্যাশন বা যে দেখো যে এই যে ফকিরা ফ্যাশন লেখা আছে, দেখে কিন্তু তোমরা চলে আসবা। তোমরা লোকেশনটা আর লক্ষ্য করে থাকো, এই যে দেখো সব দোকানপাট বন্ধ, সব দোকানপাট বন্ধ, কিন্তু একমাত্র আমাদের খোলা আছে। এই যে দেখো এখানতে আইসা এই যে লিফটটা আছে, এই সিঁড়ি দিয়ে আইসা তোমরা যারা আসতেছো আমাদের দোকানে, ভালো যারা দোকানে আসবা, মানে দু হাইটে হাইটে বা দৌড়ে দৌড়ে বা কান্দা কান্দা আসবে, এই যে এই গেটটা দিয়ে আইসা বা এই যে একটা গেট পাবা, এই যে গেটটা, এই যে দেখো এই গেটটা পাবা, হ্যাঁ এখানে এই যে এই লেখাগুলি পাবা, যে এই গেটটা, হ্যাঁ এটা কিন্তু নিচতলা থেকে সেটা, এটা কিন্তু তোমার নিচতলা থেকে উঠে সরাসরি সেটার পাশ দিয়ে এই যে দেখো সাইনবোর্ডটা, এই যে প্লাস প্লাস লিফট, যারা চিনো না তাদের জন্য, চেনানোর জন্য কথা ভিডিও দিচ্ছি। এই যে লিফটটা, লিফটটা এদিকে গিয়ে একটু ডান দিকে এটা চাইবা, এই যে দেখো আমাদের Fokira Fasion Park লেখা আছে। এখান থেকে সরাসরি দৌড় মাইরা হাসতে হাসতে নাচতে নাচতে গাইতে গাইতে তোমরা আমাদের দোকানে ঢুকে যাবো, ঢুকে যাবো, ঠিক আছে।
হ্যাঁ রে, এই যে হ্যাঁ এই যে সাদা থ্রি পিসটা, এটা কিন্তু এটা কিন্তু আজকে আছে, এগুলো মাল সবচেয়ে ডিমান্ডেবল একটা থ্রি পিস। এবং এগুলো কিন্তু তোমার যে বোরিং থ্রি পিসের মতো, বোরিং থ্রি পিস বলতে যেখানে ফুটা থাকে এটা বোরিং থ্রি পিস বলা হয়ে থাকে। আর অন্যরা কিন্তু পুরো সিকোয়েন্স করা, যেগুলো প্রাইস অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমার কুসেক, বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলো আলোড়ন সৃষ্টিকারী থ্রি পিস, যেটা প্রাইস কুসেক, যেটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখো তো ইন্ডিয়ান কুসেকের মধ্যে এটা অনেকে বলে থাকে যে তোমরা এটা ট্যাটর, ট্যাটর নয়, এটা যে তোমার কুসেক কাপড়ের মধ্যে তোমার এই যে দেখো যে তোমার বোরিং করা হয়েছে, নিচের অংশটা কিন্তু মানে সুন্দরভাবে বোরিং করা হয়েছে, যেটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর ফুল বডি কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি দেওয়া আছে, সুন্দরভাবে ফুল করে দেওয়া আছে এবং গলা থেকে নিচ পর্যন্ত ফুল দেওয়া আছে। আর এই যে অন্যটা, অন্যটা দেখো এমব্রয়ডারি করা, অন্যটা প্রত্যেকটা অন্যায় কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অন্যটাই কাজ করে দেওয়া আছে, অন্যটা কাজ করা। আর অনেকে বাটারফ্লাই সেলোয়ার দেওয়া থাকে, কিন্তু আমরা দিয়েছি তোমাদের সুতির সেলোয়ার। একটাই বলে যে আমরা সবসময় ফকিরা ফ্যাশন বা অনলাইন ফ্যাশন আমরা মানসম্মত মাল তৈরি করি, তো প্রত্যেকের মালে কিন্তু মানসম্মতভাবে তৈরি করে থাকি। আর অনেকে বলে কম মালের দাম বেশি বা কম, মালের দাম বেশি তখনও হয়ে থাকে যখন মাল, যখন প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে, তখন কিন্তু মালের দামটা একটু বেশি থাকবে। আর যেটা একটু কোয়ালিটি সম্পন্ন কম সেটার কিন্তু দাম একটু কম হয়ে থাকবে। যেমন এই যে মাল, এই যে মাল, এটা প্রায় অনলি চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ইন্ডিয়ান মাল, যেমন কাম এরকম হবে। আর এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা। তোমরা সেরকম ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।